দখলদার Israel ও ইরানের মধ্যে মঙ্গলবার মধ্যরাতে যুদ্ধবিরতির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. তবে ট্রাম্পের এই ঘোষণাকে সম্পূর্ণ মিথ্যা হিসেবে অভিহিত করেছে ইরানি বার্তা সংস্থা ফার্স নিউজ। চৌকস ইসলামিক বিপ্লবী গার্ড সংশ্লিষ্ট বার্তা সংস্থা এটি বিশ্বস্ত সূত্রের বরাতে বলেছে, ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা সম্পূর্ণ মিথ্যা। নাম গোপন রাখা সূত্রটি ফার্স নিউজকে বলেছেন, এখন পর্যন্ত তারা কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যুদ্ধবিরতির প্রস্তাব পাননি। ট্রাম্পের ঘোষণা যে মিথ্যা, সেটি কয়েক ঘন্টার মধ্যে হামলা চালিয়ে প্রমাণ করা হবে। সূত্রটি আরও বলেছে, কাতারের দোহায় মার্কিন ঘাঁটিতে ইরান যে হামলা চালিয়েছে, সেটির অপমান থেকে মানুষের নজর সরাতে এই মিথ্যা যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে। ইরানের কোনো কর্মকর্তা এখন পর্যন্ত প্রকাশ্যে যুদ্ধবিরতির তথ্যটি প্রত্যাখ্যান করেননি, আবার নিশ্চিত করেননি।